দামের ব্যাপারে open challenge, Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586।
ত্রাণ নিয়েও রাজনীতি, বন্যা দুর্গতদের মধ্যে ত্রাণ সামগ্রী বিলি নিয়ে পক্ষপাতিত্বের অভিযোগ তুলল বিজেপি। খানাকুলে ত্রাণের সমবন্টনের দাবিতে আজ আরামবাগ মহকুমা শাসককে ডেপুটেশন দিলেন আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি তথা পুরশুড়া বিধায়ক বিমান ঘোষ। সাথে ছিলেন বেশ কিছু কর্মী সমর্থক। তাদের অভিযোগ, খানাকুলে বন্যা পরিস্থিতিতে যে ত্রাণ বন্টন করা হচ্ছে সেখানে রাজনৈতিক রং দেখে ত্রাণ বিলি করা হচ্ছে। তাদের দলের যে কর্মী সমর্থক আছেন তাদের কোনো রকম ত্রাণ দেওয়া হচ্ছে না। নানা অভিযোগে তারা আজকে সোচ্চার হলেন, পাশাপাশি মহকুমা শাসককে ডেপুটেশনও দিলেন। দেখুন বিস্তারিত।
দেখুন, খানাকুল 1 নম্বর ব্লকের যিনি পঞ্চায়েত সমিতির সভাপতি আছেন, সহসভাপতি আছেন এবং তৃণমূল কংগ্রেসের হারমাদরা বিডিওর ওপর চাপ সৃষ্টি করে এবং বিডিও ওদের সঙ্গে মিশে গিয়ে যেইভাবে এত একটা দুঃসময়, কঠিন পরিস্থিতি, বন্যার সময় বন্যা দুর্গতদের ত্রাণ টারপলিন দেওয়ার কথা, সেই সব না করে পক্ষপাতিত্ব করছেন। আমাদের তিনটে পঞ্চায়েতের ওখানে প্রধান আছে, এখানে উপস্থিত আছে, আমাদের রামকৃষ্ণ আছে ঠাকুরানী চকের প্রধান, পূজা আছে রামমোহন একের প্রধান, মানে সরস্বতী আছে খানাকুল দুইয়ের প্রধান, বাকি পঞ্চায়েত সমিতির সদস্য আছে এখানে সবাই। সবাই মিলে গতকাল বিডিও থেকে আমাদের পঞ্চায়েত, যে পঞ্চায়েতগুলো আমরা জিতে আছি, প্রধান আছে, সেখানে টারপলিন দেওয়ার কথা ছিল। বিডিও টারপলিন দেবে বলেও যখন টারপলিনের কাছে যায় তখন তৃণমূল কংগ্রেসের বেশ কিছু হারমাত পঞ্চায়েত সমিতির সভাপতি সহসভাপতির নেতৃত্বে গিয়ে সেগুলো ঘিরে মাল দেওয়া আটকে দেয়। তার ফলে
আধিকারিক কি পক্ষপাতিত্ব করছে?
নিশ্চয়ই পক্ষপাতিত্ব করছে, নইলে আমরা কেন এখানে আসবো কেন? তো তারই প্রতিবাদে আজকে আমরা আমাদের আরামবাগ মহকুমা শাসক যিনি আছেন ওনার কাছে এসেছি, এসে ডেপুটেশন আকারে দিয়ে গেলাম। ওনাকে বললাম পুরো পরিস্থিতির কথা, শুধু খানাকুল 1 নম্বর নয়, পুরো সাব ডিভিশন জুড়ে যেভাবে তৃণমূল কংগ্রেসের নেতারা পঞ্চায়েত সদস্য, পঞ্চায়েত সমিতির সদস্যদের জেতা, যারা বিজেপির সদস্য, পাত্তা না দিয়ে যেইভাবে অনৈতিকভাবে কাজ করছে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য উনি আশ্বাস দিয়েছেন ব্যবস্থা নেব। এরপরও যদি কোনোভাবে ব্যবস্থা না হয় আমরা রাজনৈতিকগতভাবে আন্দোলনে নামব এবং আইনগতভাবে যেখানে যেখানে যা করার ডিএম থেকে শুরু করে যতদূর যাওয়া সম্ভব আমরা এই বিষয় নিয়ে জানাবো। কারণ এই সমস্ত ত্রাণের মাল সাধারণ মানুষের জন্য, পক্ষপাতিত্ব করার জন্য নয়, যাদের ক্ষতি তাদের জন্য। এটা তৃণমূল কংগ্রেসের বাপত্তি সম্পত্তি নয়, এটা সরকারি মাল, সবার পাবার অধিকার আছে যারা ক্ষতিগ্রস্ত। এই বিষয় নিয়ে আজকে আমরা এখানে এসেছি।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
তুলে ধরার জন্য এসেছিলাম।
কি কি সমস্যা হচ্ছে, সমস্যার সম্মুখীন হচ্ছেন?
এখন বন্যা পরিস্থিতি, যে সরকারি ত্রাণের মাল সাধারণ মানুষ করার কথা, সেটা সাধারণ মানুষ তার থেকে বঞ্চিত। সেটা আমাদের ঠিকঠাকভাবে পঞ্চায়েতে দেওয়া হচ্ছে না, তার জন্যই আজকে আমরা এখানে এসেছি।
কটা পঞ্চায়েতে এরকম বেশি
আমরা তিনটে পঞ্চায়েত আছি বিজেপির, তিনটে পঞ্চায়েতকেই অন্য চোখে দেখা হচ্ছে।
কে দেখছেন মূলত? বিডিও?
বিডিও।
আপনার নাম? আপনার নাম, কোথা থেকে আসছেন, কোন পঞ্চায়েত?
আমার নাম সরস্বতী দাস, খানাকুল 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান, খানাকুল থেকে আসছি।
ব্লক তো পঞ্চায়েত সমিতি আপনাদের আওতায় বা আপনাদের মধ্যে রয়েছে, তারপরে এরকম ঘটনা কেন? আপনি 1 নম্বর ব্লক? আচ্ছা, ভুল বললাম।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
বন্যা খানাকুল দুটো ব্লকই বন্যা কবলিত এলাকা। যেহেতু বিগত 2 থেকে 3 দিন আগে এসডিও ম্যাডাম আমাদের উনি গিয়েছিলেন এবং আমাদের রাজ্যের যিনি মন্ত্রী ওনারাও গিয়েছিলেন। বন্যা পরিস্থিতি দেখে আসার পর ওনারা এসডিও অফিস থেকে কিছু মাল অ্যালটমেন্ট করেছিলেন, ত্রিপলিং থেকে শুরু করে খাদ্যদ্রব্য, চাল এবং পশু খাদ্য। কিন্তু ব্যাপারটা আমার প্রথমে দেখলাম যেটা অফিসিয়ালভাবে হয়, যখন কোনো মাল অ্যালটমেন্ট হয় প্রত্যেকটা পঞ্চায়েতকে মেল আকারে পাঠানো হয়। সেই ক্ষেত্রে যে আমাদের ক্ষেত্রে যেমন আমাদের জিপিকে 35টা অ্যালটমেন্ট করেছিলেন, বড় পঞ্চায়েতগুলোকে 50টা করে, এটা পর্যন্ত জানি। পরবর্তী সময় দেখা যাচ্ছে আমাদের কাছে কোনো পঞ্চায়েতে কোনো খবর নেই, কিন্তু অন্য তৃণমূল পরিচালিত যে পঞ্চায়েতগুলো আছে সেখানে 200টা 300টা করে তিরপল অলরেডি চলে গিয়ে সেখানকার যিনি অঞ্চল তৃণমূলের অঞ্চল সভাপতি, তৃণমূলের অঞ্চলের
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
Malatimata হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় শনিবার লাইট হাউস, আরামবাগ। প্রতি রবিবার রবীন্দ্রপল্লী আনন্দমার্গ স্কুলের সন্নিকট, আরামবাগ। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার অভিষেক লজ, কোতুলপুর। এছাড়াও বসছেন বিষ্ণুপুর, শিয়াখালা, কলকাতা, বর্ধমান, দুর্গাপুর ও শিলিগুড়ি। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।